নমস্কার, আজকে বিশেষ কিছু আলোচনা করব, বিশেষ কিছু প্রোগ্রাম। কেন অলরেডি আপনার কাছে মাসিক রাশিফল কিন্তু আমি দিয়েছি, মানে সারাটা মাস কেমন যাবে সেই নিয়ে প্রত্যেক রাশি লগ্ন অনুযায়ী আমি দিয়েছি। কিন্তু প্রত্যেক মাসে কিছু না কিছু গ্রহ কখনো একদম সপ্তাহের বা মাসের প্রথম দিয়ে ট্রানজিট হচ্ছে, কখনো মিডিল সময় ট্রানজিট হচ্ছে, কখনো তার বক্রগতি হচ্ছে, কখনো অস্তমিত হচ্ছে। প্রত্যেক মধ্যে কিছু না কিছু আলোচনা আমি রাখি এগুলো। সুতরাং এই যে সময়টা চলছে, কেন একটা মেজর কিছু ট্রানজিট কিন্তু হলো, আবার মেজর ট্রানজিট হবে। যেমনি মঙ্গল দীর্ঘদিন পর ট্রানজিট হয়েছে সাত তারিখে, এবং রাজকুমার বুধ ট্রানজিট হয়েছে, বা দেবগুরু বৃহস্পতি অলরেডি ট্রানজিট হয়েছে, সেটাও দীর্ঘদিন পরে। এই দেবগুরু বৃহস্পতি আবার এই মিথুন রাশিতেই কিন্তু অস্তমিত হবে আগামী সাতাশ থেকে আঠাশ দিনের জন্য। কবে অস্তমিত হবে? বারোই জুন। বারোই জুন দেবগুরু বৃহস্পতি এই মিথুন রাশিতেই কিন্তু অস্তমিত হবে। সুতরাং এই দেবগুরু বৃহস্পতি অস্তমিত, এরপরে সূর্য আবার পনেরো তারিখে যাবে আপনার বৃষ রাশিতে মিথুন রাশি, অর্থাৎ বৃহস্পতির আর সূর্য আবার কম্বাইন্ড হবে, অর্থাৎ জুতি তৈরি করবে, রাজযোগ তৈরি করবে। এবং তার আগে এখন দেখুন এই সিচুয়েশনে বুধ আর বৃহস্পতি রাজযোগ তৈরি করে বসে আছে। সেই প্রোগ্রাম আপনাকে আমি দিয়েছি, কতদিন থাকবে সেটা? বাইশ তারিখ পর্যন্ত, খুব শর্ট টাইম। মানে আমি যেহেতু আলোচনা করছি দশ তারিখ থেকে, কিন্তু সেটা আপনার ট্রানজিট যেহেতু আপনার দেবগুরু বৃহস্পতির সাথে রাজকুমার বুধ এখন জুতি তৈরি করে মিথুন রাশিতে আপনার রাজযোগ তৈরি করে বসে আছে, এবং সেখানে দৃষ্টিও পড়ছে কিছু কিছু গ্রহের। আবার মঙ্গল কেতু কিন্তু জুতি তৈরি করেছে আপনার সিংহ রাশিতে, সেখানে রাহুর দৃষ্টি পড়ছে, সেখানে কিন্তু শনি মঙ্গল আবার স্বরাষ্ট্র দোষ তৈরি করছে। সুতরাং এই যে সিচুয়েশনটা, এই যে মাসের দশ তারিখ থেকে, মাসের দশ অর্থাৎ দেবগুরু বৃহস্পতি বারো তারিখ ট্রানজিট হচ্ছে, দশ তারিখ থেকে বা এগারো তারিখ থেকে নেক্সট মান্থ নেক্সট মান্থ আপনার এগারো তারিখ পর্যন্ত সারাটা মাস আপনার কেমন যাবে সেটা আমাদের আলোচনার বিষয়বস্তু। তাহলে আলোচনাটা কি হচ্ছে? আলোচনাটা হচ্ছে এই যে আপনার দেবগুরু বৃহস্পতি ট্রানজিট, এই যে আপনার পনেরো তারিখ সূর্যের ট্রানজিট, এই আপনার আবার বুধের ট্রানজিট আছে খুব ভেরি রিসেন্ট, বাইশ তারিখে বুধও ট্রানজিট করবে আপনার মিথুন রাশি ছেড়ে। এই সিচুয়েশন অর্থাৎ ত্রিগয়ী যোগ কিন্তু এটা তৈরি হচ্ছে কত তারিখ তৈরি হচ্ছে? ত্রিগয়ী যোগ পনেরো তারিখ। কেন কেন তৈরি হচ্ছে? বৃহস্পতি সূর্য তখন আসছে, আবার আবার বুধ সেখানে বলে ত্রিগয়ী যোগ তৈরি হচ্ছে। সুতরাং এটা কিন্তু এই মাসটা খুব ভাইটাল, টেন টু টেন বা ইলেভেন টু ইলেভেন বা টুয়েলভ টু টুয়েলভ, অর্থাৎ এই মাসে মিডিল সময় থেকে জুলাই মাসে মিডিল সময় পর্যন্ত, এই মাসে মিডিল থেকে জুলাই মাসে মিডিল পর্যন্ত। আপনাদের কাছে এইটা এতটা ব্যাখ্যা কেন করলাম, শুরুটা যে আপনারা অনেকে কনফিউজ হয়ে যাবেন, সেই কনফিউজটা কাটানোর জন্য আপনাদের এটা ক্লিয়ার করে চলুন তো একটু আলোচনা করে নিই যে আপনার সারাটা এই মিডিল থেকে এই মাসের মানে সেকেন্ড উইক থেকে জুলাই মাসের সেকেন্ড উইক পর্যন্ত কেমন যাবে। সিংহ রাশি, সিংহ রাশির ক্ষেত্রেও কিন্তু খুব মেজর ট্রানজিট এই ফ্যাক্টরটা, কেননা আপনার রাশিতে কিন্তু মঙ্গল কেতু জুতি তৈরি অঙ্গারক দোষ তৈরি করেছে এবং আপনার দ্বাদশ হাউসে দেবগুরু বৃহস্পতি রয়েছে অলরেডি বসে, সেই অস্ত যায় বারো তারিখ, এবং সেখানে রাজকুমার বুধ জুতি তৈরি করে আপনার রাজযোগ তৈরি করেছে, সে নিয়ে অলরেডি পুরো ডিসকাশন আমি করেছি ইন্ডিভিজুয়ালি। এবং পনেরো তারিখে সূর্যদেব এসে ত্রিগৈযোগ তৈরি করে আপনার একাদশ হাউসে কিন্তু আপনার ত্রিগৈযোগ তৈরি, অর্থাৎ খুব দারুণ মিরাকেল সময় আপনার জন্য, অর্থাৎ বুধ, সূর্য আর বৃহস্পতি এই ত্রিগৈযোগ তৈরি হচ্ছে আপনার একাদশ হাউসে এবং আপনার রাশিতে মঙ্গল বসে আছে। সুতরাং আপনার কেমন যাবে কেমন যাবে চলুন একটু আলোচনা করি। প্রথমেই বলি, আপনার ঢাইয়া নিয়ে এত চিন্তা করতে আপনার হবে, মাঝে মাঝে আপনার আপস ডাউন যাবে, মনটা অস্থিরতা কাজ করবে, কাউকে সন্দেহ করবেন, কিন্তু সন্দেহটা একদম পুরো দূরে তুলে রাখুন। কেউ কেউ আপনার জন্য কনস্পিরেসি আপনার খারাপ করবে, কিন্তু কেউ খারাপ করতে পারবে না। আপনি কিন্তু ফ্যামিলির জন্য কিছু কেনাকাটি করবেন বা আপনি হয়তো কোথাও ঘুরতে প্ল্যান করে ঘুরতে যাবেন, কিন্তু আপনার একটু মাঝে মাঝে শরীরের প্রতি যে কষ্ট সেগুলো আপনি অনেকটাই কাটিয়ে উঠতে পারবেন। শরীরে একটা কষ্ট অনুভব করছিলেন সেটা অনেকটাই কাটিয়ে শরীর অনেক ঠিক হয়ে যাবে। এসব কিন্তু আপনার কনফিডেন্স বাড়বে, হাঁটার ক্ষমতা বাড়বে। আপনি দীর্ঘদিন লোনের চেষ্টা করছিলেন, এ সময় কিন্তু লোনটা পেয়ে যাবেন আপনি, বা লোনটা শোধ করার প্ল্যান করে লোনটা শোধও করতে পারবেন। বিশেষ কোনো ব্যক্তির সাথে আপনার এই সময় যোগাযোগ হবে, সে রাজনৈতিক ব্যক্তি হোক, কোনো সেলিব্রিটি হোক, কোনো বিশেষ কোনো ব্যক্তি আপনার সাথে যোগাযোগ হবে। এখানে কিন্তু আপনার ইনকাম যথেষ্ট বাড়বে, ডেভেলপ হবে, আপনার আর্থিক ডেভেলপ যথেষ্ট ভালো হবে। তারপরে দীর্ঘদিন ধরে কোথাও যাওয়ার প্ল্যান করছিলেন, ভিসা পাচ্ছিলেন না, বা আপনি কোনো জায়গায় কোনো আপনি ব্যবসার জায়গা স্থল তৈরি করতে চাইছেন, ব্যবসার জায়গাটা খুঁজে পাচ্ছিলেন না, বা সেভাবে রিনোভেশন করতে পারছেন না, আপনি জিনিস কোনো মেশিন আপনি ইনস্টল করতে পারছিলেন না, আপনি কিন্তু এসব করতে পারবেন। অর্থাৎ আপনার কিন্তু সময়টা অনেক বেটার, আর্থিক জায়গায় ডেভেলপ অর্থ আসবে কিন্তু আপনার। এসে কিন্তু আপনার মানে মনে একটা খুশি, বা দীর্ঘদিন ধরে আপনি অর্থ পাওয়ার একটা প্ল্যান করছেন, অনেকদিন একটা বাল্ক অর্থ আপনার আটকে রয়েছে, এসে কিন্তু আপনার লোকের কাছে সম্মানিত হবেন আপনি। যারা আপনাকে অসম্মানিত করেছে তারা কিন্তু আপনাকে আবার সম্মান দেবে। এসে কিন্তু আপনার ব্যাংকের কাজ বা সরকারি রিলেটেড কোনো কাজ বা সরকারি প্রজেক্টের কাজ, এগুলো কিন্তু আপনাকে সেখান থেকে আপনার অর্থ পাবে। অর্থাৎ আর্থিক জায়গাটা কিন্তু বেশ ভালো হবে, বেশ ফ্লো থাকবে আপনার। অর্থ, বিদ্যা আর শরীর, এই তো আমাদের মেন জিনিস।
যদি এই তিনটে আমি ঠিক সাপোর্ট আমরা পেয়ে যাই তাহলে কিন্তু আদার্সগুলো আমি ম্যানেজ দিতে পারি। সুতরাং অর্থ যারা কিন্তু যথেষ্ট ভালো লাগে, শরীরটা মোটামুটি ভালো থাকবে। ফ্যামিলি লাইফটা কিন্তু ফ্যামিলি লোকেদের সাথে আপনার সুসম্পর্ক, ফ্যামিলিতে কোনো গুড নিউজ পাবেন, ঘরে একাধিক লোকের কোনো সুখবর আসবে, তাদের কোনো আটকে থাকা কাজ আপনার সন্তানের জন্য বলুন, ভাই বোনের জন্য বলুন, বাবা মার জন্য বলুন, যে কোনো কোনো কাজ কিন্তু এই সময় ডেভেলপ হবে। কোনো খবর পাবেন, ভালো কোনো খবর পাবেন, কোথাও ঘুরতে যেতে পারেন, ঘুরতে প্ল্যান করতে পারেন, কোনো হিল স্টেশনে যেতে পারেন, পাহাড়ে যেতে পারেন। এই সময় কিন্তু আপনার সন্তানের কিন্তু যথেষ্ট ভালো, সন্তানের কিন্তু মনের ইচ্ছা পূরণ হবে। এই জন্য সন্তানকে আপনি কোনো গিফট দিতে পারেন, সন্তান কোনো ভালো জায়গায় ভর্তি হতে পারে, ভালো জায়গায় অ্যাডমিশন হবে এবং বাইরে কোথাও পড়তে প্ল্যান করে সেখানে সন্তানের মনের ইচ্ছা পূরণ হবে। যদি চাকরি করে থাকেন এই সময় কিন্তু আপনার কাজের প্রেশার বাড়লেও কাজের জায়গাটা কিন্তু আপনার যত সুনাম বৃদ্ধি হবে, বছরের সুসম্পর্ক তৈরি হবে। কিন্তু আপনার একটাই রিকোয়েস্ট করব, আপনি মাথা গরম করবেন না, মাথা জেদ করবেন না, রাগ দেখাবেন না, হওয়া কাজা কিন্তু আপনার বিগড়ে যাবে আপনার নিজের নির্বুদ্ধি, নিজের ভুলের জন্য। এবং এই সময় কিন্তু আপনি কারোর নিন্দা চর্চা করবেন না, কাউকে কোনো তর্কে জড়াবেন না। এই সময় সেল ভালো হবে, অবশ্যই এখানে অর্থ সেভিংস করার চেষ্টা করুন। বসের সাথে যথেষ্ট সুসম্পর্ক, বস আপনার যথেষ্ট হেল্প করবে। দাম্পত্য লাইফটা দেখা যাচ্ছে আপনার এই সময় কিন্তু কেউ আপনাকে মানে কান ভাঙাতে পারে রিলেশনের ব্যাপারে, বা আপনি কাউকে সন্দেহ করতে, এগুলো টোটালি মাথা দিয়ে ঝেড়ে ফেলুন। এই সময় কিন্তু আপনাকে কোনো টপিক না, আপনার পার্টনারশিপে কোনো যদি ডিস্টার্ব হয় সেটা কিন্তু আস্তে কাটিয়ে ফেলতে হবে বা কেটেও যাবে। আপনার সম্পর্ক ভালো হবে, পার্টনারশিপের সম্পর্ক যথেষ্ট ভালো হবে এবং আপনাকে অনেক সহ্য শক্তি স্থিতিশীল হতে হবে। আপনাকে কোথাও কোনো ম্যারেজ পার্টিতে কোনো প্রোগ্রামে যাবেন, আপনার যে হাত পা ব্যথা যন্ত্রণা এগুলো ভোগ করে সেগুলো অনেকটাই আপনার ঠিক হয়ে যাবে। এই সময় কিন্তু আপনার মানে বৃহস্পতি আপনার লাভভাবে বসে থাকাতে কিন্তু আপনার এই সময় কিন্তু আপনার পড়াশোনায় যথেষ্ট আপনার লাভ হবে। আপনার হঠাৎ কোনো প্রাপ্তি যে অর্থটা আপনি এসব রাখতে হবে, অর্থ অর্থ স্ট্যাক করতে, আপনি কোনো ব্যবসায় যে বিশেষ করে আপনি কোনো প্রফেশনাল লাইনে আছেন, কোনো আপনি গার্মেন্টসের ব্যবসা আছে, আপনি কস্টিউমের ব্যবসা আছে, আপনি লয়ার আছেন, আপনাকে যথেষ্ট লাভ দেবে। বড় কোনো ডিল, বড় কোনো যোগাযোগ হবে। এই জন্য আর্থিক স্থিতি যথেষ্ট ভালো হবে এবং বড় কোনো অর্ডার প্রাপ্তি হবে। কিন্তু মঙ্গল যেহেতু আপনার দ্বাদশ হাউসে হয়েছে, আপনাকে কিন্তু মাথা গরম একদম করেছে, সেখানে অঙ্গারক দোষ তৈরি করে বসে কেতুর সাথে আপনার থানা পুলিশ হতে পারে, চোটা লাগতে পারে, অ্যাক্সিডেন্ট হতে পারে, রক্তপাত হতে পারে, এগুলো কিন্তু আপনার অনেক বেশি সচেতন এবং সতর্ক হতে হবে। এবং আপনাকে কিন্তু এই সময় আর্থিক জায়গাটা আটকে থাকা যে কাজ সেগুলো আপনি উদ্ধার করতে পারবেন এবং এই সময় কিন্তু আপনি ওয়ে খুঁজে পাবেন, এই সময় কিন্তু আপনি ওয়ে খুঁজে পাবেন। এই সময় কিন্তু ঘরে যে একটা মানে সুন্দর পরিবেশ তৈরি হবে, এই সময় অশান্তি ঝামেলা মিটে যাবে, উভয়ের মধ্যে বন্ডিং ভালো হবে। এই সময় ফ্যামিলিতে কোনো গুড নিউজ পাবেন, পরিবারে কোনো জিনিস কেনাকাটি হতে পারে এবং আপনি কোনো ভূমি কিনতে পারেন, কোনো গাড়ি কিনতে পারেন, সেখানে আপনার অর্থ অর্থাৎ ভালো কাজে অর্থ কোনো মামুলি কাজে আপনি অ্যাপয়েন্ট জয়েন করতে পারেন। সন্ধ্যায় কোনো সুখবর পাবে, সন্ধ্যা আটকে থাকা কাজ উদ্ধার হবে, সন্ধ্যায় কোনো ভালো জায়গায় অ্যাডমিশন বা অ্যাওয়ার্ড পাবে। এবং এই সময় কিন্তু আপনার যে মনের যে ইচ্ছাগুলো সব ইচ্ছা পূরণ নয়, অনেক ইচ্ছা আপনার পূরণ হবে, ক্লায়েন্টের সাথে যোগাযোগ সম্ভব হবে এবং আপনার প্রপার্টি কোনো রিনোভেশন, প্রপার্টি কেনার কোনো প্ল্যান আপনার এই সময় থাকলে অবশ্যই এখানে আপনি সাকসেস পাবেন। এই সময় কিন্তু আপনার অনেক বেশি দৌড়ঝাঁপ করতে হয় কাজের সূত্রে, অনেক বেশি দৌড়ঝাঁপ করে সেখানে সাকসেসের পরিশ্রম করতে পারলে কিন্তু আপনার সাকসেস আসবে। সন্তানের মাঝে মাঝে আপনার কথা একটু অবাধ, কিন্তু সন্তান ওভারঅল সন্তানের সময়টা যথেষ্ট ফেভারে থাকবে। এই যে আলোচনাটা, এটা ওভারঅল একটা প্রেজেন্টেশন আপনাদেরকে দিলাম, কিন্তু মিলবে হান্ড্রেড পার্সেন্ট না হলে আপনার নাইনটি ফাইভ পার্সেন্ট মিলবে।
কেন সিচুয়েশন অনুযায়ী বলছি, এটা আমার নিজে তৈরি করা নয়। আর যদি দেখছেন আরও বেটার কিছু আপনি এক্সপেক্ট করছেন বা ডিস্টার্ব হচ্ছে, একদম দেরি না করে, নেগলিজেন্সি না করে হাতটা দেখান, ফেসটা রিড করুন, বাস্তুটা দেখান যে আপনার ঈশান কোণটা কোনো ডিস্টার্ব হয়ে আছে, নাকি আপনার দক্ষিণ দিকটা কোনো ডিস্টার্ব হয়েছে, বা আপনার যে বেডরুমটা সেই কালারটা কি হয়েছে, বা আপনার বেডরুমে আপনি দীর্ঘদিন খুব ভালোভাবে আপনি রাত কাটিয়েছেন, কিন্তু এমন একটা সিচুয়েশন এই দু মাস চার মাস হলো আপনার সেই জায়গায় ঘুম আসছে না, স্বামী স্ত্রীর মধ্যে বন্ডিংয়ের অভাব চলছে, সেই বাড়িটার মধ্যে যে বাড়িতে আপনি এত, তা আপনি হয়তো এখন কি কেউ করে দিল? হ্যাঁ, বাস্তুর ডিস্টার্ব এরকম একটা সময় ভালো থাকার পর আবার খারাপ হয়ে, বাস্তুটা একটা সময় দেখালো কোনো একটা সার্টেন টাইমের পর খারাপ হয়ে যায়, কেউ না খারাপ করলেও খারাপ হয়ে যায়, কিন্তু কেউ খারাপ করলে তো খারাপ হয়। কেউ আপনার ঘরে কিছু ফেলে দিয়ে গেছে, আপনি বুঝতেই পারছেন না, খারাপ হতেই পারে, সেগুলো আপনি নিজে তো বুঝতে পারবেন না, ভালো করে বাস্তুবিদকে দিয়ে, ভালো করে তান্ত্রিককে দিয়ে, ভালো করে অ্যাস্ট্রোলজারকে দিয়ে ভালো করে দেখে সেটা প্রপার রেক্টিফিকেশন করুন, আবার আপনার আগে যারা ফিরে পাবেন। ভালো থাকবেন। যোগাযোগ করতে হলে অবশ্যই বুকিং লাইনে ফোন করে নেবেন। হোয়াটসঅ্যাপ তো আপনার প্রত্যেকেই জানেন একটি আমার হোয়াটসঅ্যাপ আছে। আর একটা তো অনেকেই বলছে অ্যাডভান্স পেমেন্ট দেবেন, দিতেই পারেন, দিতেই পারেন, কিন্তু অধৈর্য হবেন না, কেননা আমি অনলাইনে কনসালটেশন যখন দিচ্ছি একটু আমাকে টাইম দিতে হবে, এক দুটো দিন। কারোর টাকায় আপনার কোনো একদম সুরক্ষিত, যারা পাঠাচ্ছেন তাদের একদম রেকর্ড থাকছে, সেগুলো একদম সিরিয়ালি আপনারা পেয়ে যাবেন, সিরিয়ালি পেয়ে যাবেন। আর চেম্বারের জন্য যারা অ্যাডভান্স বুকিং করেছে তাদেরও বলছি, যেই চেম্বারে যখন যাচ্ছি তখন আপনাদের আমি ডেকে নিচ্ছি। সুতরাং একদম নিশ্চিন্তে উনত্রিশ বছর এই প্রফেশনে আপনাদের সাথে আমি অঙ্গাঙ্গিভাবে জড়িত আছি। ভালো থাকবেন, নমস্কার।